মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি বাজারে মিছিল এবং ধর্ণা মঞ্চ। মেমারি দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়। মহিলাদের সুরক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতেই এই কর্মসূচি বলে জানিয়েছেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেত্রী রাজলক্ষ্মী হাটি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক সহ ব্লক স্তরের সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
স্যার, আজকে কোন জায়গায় এসছেন আমাদের দলের?
আজকে আমি যা আমাদের প্রোগ্রাম চলছে আমার মোদপুরেতে, শ্রীরামপুরে, সব জায়গায়। আজকে জানেন যে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সব জায়গায় এই অপরাজিতা বিলকে আইনে বলবৎ করবার জন্যে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস। তার সাতগাছিয়া টু মহিলা তৃণমূল কংগ্রেস এটা উদ্যোগ করেছে। প্রতিমধ্যে ওদের মিছিল হচ্ছে, তাই দাঁড়িয়ে গিয়ে ওদেরকে সবাইকে শুভেচ্ছা দেওয়া। আর মমতাদি তো এটা করেছেন, মেয়েদের ওপর ধর্ষণ হোক, খুন হোক, অত্যাচারের বিরুদ্ধে বিল তো এনেছেন বিধানসভাতে, সে বিল তো আইনে কার্যকরী করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের এই টালবহনা এবং আইনে বলবৎ করবার জন্য এই এই মিছিল, ধর্ণা।
ধন্যবাদ।
আজকে মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং অবশ্যই মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্লক স্তরে একটা এখানে পথসভা এবং মিছিল হয়েছে, ধর্ণা মঞ্চ ব্যবস্থা হয়েছে, মিছিল করে এসে ধর্ণা মঞ্চে বসেছে সবাই। এবং এখানে আমাদের মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আছে, এখানে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি থেকে শুরু করে বিভিন্ন কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান থেকে শুরু করে মহিলা নেতৃত্ব, যে সভাপতি ব্লকের তৃণমূল কংগ্রেসের সঙ্গে আরও এই এলাকার সমস্ত সৈনিকরা, কর্ম কর্মীরা, যোদ্ধারা তারা সব উপস্থিত আছেন। এবং বেলা তিনটে থেকে এই মিছিল শুরু হয়েছে, তারপর ধর্ণামঞ্চ শুরু হয়েছে এখানে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.